যারা কওমি পছন্দ করে না, এ যদি হাফিজুর রহমানের বিপক্ষে, মামুনুল হক সাহেবের বিপক্ষে কথা বলতে থাকে, তা বুঝতে হবে এর উদ্দেশ্য ভালো না, এর অন্তর ভালো না। মামুন সাহেব কওমি ঘরানার সন্তান, আমি কওমি ঘরানার সন্তান। আজকে ভাই ভাই দ্বন্দ্ব যদি একটু লেগে যায়, কালকে আবার এক জায়গায় বসে যাব, কারণ পানি কোনোদিন আলাদা করা যায় না। তুমি তৃতীয় ছাগলের বাচ্চার মতো লাফাও কেন? তুমি তো কওমি পছন্দ করো না, মামুন নিয়ে তোমার ভাবার দরকার কি? তুমি তো কওমি পছন্দ করো না, হাফিজকে নিয়ে ভাবার তোমার দরকার কি? তোমার তো ভাবার দরকার নাই। চালাকি করো মনে করছো আমরা পাগল হয়ে গেছি না?